আগামী পঁচিশে অক্টোবরের মধ্যে উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি অতি প্রবল নিম্নচাপ এবং যেটি কিন্তু পরবর্তীকালে প্রবল ঘূর্ণিঝড়ের আকার কিন্তু নিতে পারে এবং আস্তে আস্তে কিন্তু তার গতিপথ পরিবর্তন করে ধেয়ে আসতে পারে বাংলার দিকে। তাহলে কি বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থার ল্যান্ডফল প্রক্রিয়া আমাদের দুই বাংলার উপর হতে পারে? পঁচিশ থেকে তিরিশে অক্টোবরের মধ্যে এই ঘূর্ণিঝড়টি যে তৈরি হতে চলেছে তার ল্যান্ডফল কি তাহলে আমাদের দুই বাংলা, দীঘা, সাগর এবং বাংলাদেশের হাতিয়াড়া এই জোনটার মধ্যে হতে চলেছে? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব, ঘূর্ণিঝড় মন্থা আস্তে আস্তে কিন্তু আমাদের দুই বাংলার দিকে ধেয়ে আসতে পারে, এমনটাই কিন্তু তথ্য বা আপডেট উঠে আসছে। ইতিমধ্যে বর্ষার বিদায় হয়ে গেলেও বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ঘন ঘটা কিন্তু তৈরি হচ্ছে। এই অক্টোবর মাস ঘূর্ণিঝড়ের মাস এবং এই ঘূর্ণিঝড়ের মাসে নিয়ম মতো বঙ্গোপসাগরের তা জলতলের তাপমাত্রা যখন ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠে যায় তখনই কিন্তু এই ঘূর্ণিঝড় কোথাও গিয়ে তৈরি হয় এবং অতি প্রবল ঘূর্ণিঝড় তখনই তৈরি হবে যখন এই তাপমাত্রা আরও অনেকটা পরিমাণে বাড়বে। তো সেক্ষেত্রে আমার কোথাও গিয়ে মনে হয় এই ঘূর্ণিঝড়টি যে লো প্রেশার জোনে তৈরি হচ্ছে বা তৈরি হওয়া শুরু হয়েছে, সেই প্রেশার ঝড়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটা কিন্তু বাড়ছে এবং সেই জন্যই কিন্তু এই ঘূর্ণিঝড়টি তৈরি হবে এবং এটি কিন্তু আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে কিন্তু এগিয়ে আসবে আমাদের দুই বাংলার দিকে, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। যদিও আমরা লাইভ ট্র্যাকিং করব এই ঘূর্ণিঝড়টির এবং দেখে নেব কোথায় কোথায় এটি আঘাত হানতে পারে বা কোথায় আঘাত হানার সম্ভাবনা কিন্তু রয়েছে। তার আগে সবাইকে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে করে ঘূর্ণিঝড় মন্থা সংক্রান্ত কোনো আপডেট যখন আপনারা পাবেন অবশ্যই আপনাদের কাছে একটি একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে। ঘূর্ণিঝড় মন্থা নিয়ে আমরা কন্টিনিউয়াসলি আপডেট দিতে থাকবো, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় মন্থা এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও এরকম অনেক অনেক খবর নিয়ে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী।